সমাজে যখন কোনো অন্যায়, অবিচার, অত্যাচার হবে, সেখানে একটি দল যখন প্রতিহত করবে, আরেকটি দল পিছে থাকবে, তখন ওই বাতিল যারা আছে, ফেরকা যারা আছে, এই সকল লোকগুলো ওই দলটাকে চাপিয়ে ধরবে, ওই দলটাকে নিষিদ্ধ করে দিবে, ওই দলটাকে আঁকড়িয়ে ধরবে, তাকে ডুবিয়ে চাপিয়ে মারার জন্য চেষ্টা করবে, ঠিক কিনা? এই জন্য ইসলামের ভিতরে কোনো পার্থক্য নাই, কোনো ফরক নাই, ভিন্ন কোনো দল হতে পারে না, একটাই দল, সেটা হচ্ছে আল্লাহ। কার? চিল্লে বলো কার? এই জন্য সবাই যখন ঐক্যমত হয়ে যাবে, সবাই যখন ঐক্যমত পোষণ করবে, এই পৃথিবীর যত স্বৈরাচার আছে, যত অনাচার আছে, জালেম শাসকরা আছে, এরা কেউ কখনো মানুষের উপর অত্যাচার করে, মানুষ মেরে জুলুম করে, মানুষের উপর নির্যাতন করে, মানুষের অধিকার হরণ করে, তারা কখনোই ক্ষমতায় টিকে থাকতে পারে? এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমানেরা শোনো, কোরআনে কারীমের সূরার নাম সূরা আশ-শুরা, 25 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা থেকে সূরাটি শুরু হয়েছে। 14 নম্বর আয়াতে আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম। যারাই এই পৃথিবীর মধ্যে দলে দলে বিভক্ত করেছে, তাদের দিনের ভিতরে মতবাদ সৃষ্টি করেছে, তাফরিক করেছে, এই সকল লোকগুলা তারা তাদের নিজস্ব বিদ্বেষের কারণে, প্রতিহিংসার কারণে, নিজেদের ক্ষমতা লালসের কারণে, প্রতিহিংসার কারণে দলে দলে বিভক্ত করে দিয়েছে। সাবধান হয়ে যাও, তোমরা কখনো দলে দলে বিভক্ত হইও না। কথা কার? কথা কার? আল্লাহ পাকের। এক হিন্দু পণ্ডিত, অধ্যায় নম্বর 6, আয়াত নম্বর 159, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। মহান রব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহ যারা তাফরিক সৃষ্টি করেছে, মতবাদ সৃষ্টি করেছে তাদের দিনের ভিতরে, আমার দিনের ভিতরে যারা তাফরিক সৃষ্টি করেছে, মতবাদ সৃষ্টি করেছে এবং ওয়াকানু শিয়া, দলে দলে বিভক্ত করেছে, শিয়া লাস্তা মিনহুম ফি শাই, হে নবী আপনার উপরে তাদের কোনো দায় দায়িত্ব নেই, তাদের কোনো ভার আপনার উপরে নাই। ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম, তাদের বিষয়টা, তাদের ফয়সালাটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাবিত হবে। এবং সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, এবং তারা যে কর্ম করেছে তারা যে অন্যায় করেছে, তারা যে ফরক সৃষ্টি করেছে, তারা যে দলে দলে বিভক্ত হয়েছে, এই সকল বিষয়গুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখিয়ে দিব সেদিন। এইভাবে এই পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত ফেরকা সৃষ্টি হয়েছে, অসংখ্য অগণিত দল বিদল আছে না নাই? কি বলেন, দল আছে না? অসংখ্য অগণিত দল আছে। শিয়া সুন্নি নামে যে দল আছে, মনে করেন ইরানে শিয়া আছে, সৌদি আরবে সুন্নি আছে। আবার শিয়াদের ভিতরে বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, যেমন শিয়াদের ভিতরে আছে আপনার সুন্নি, হাম্বলি, সুন্নিদের ভিতরে বিভিন্ন দল আছে, যেমন হানাফি, শাফি, মালিকি, তারপরে খারিজি, রাফিজি, বিভিন্ন দল আছে না নাই? শিয়াদের ভিতরে যেমন বিভিন্ন দলে দলে বিভক্ত হয়েছে, আবার সুন্নিদের ভিতরেও বিভিন্ন দলে দলে বিভক্ত হয়েছে। এদের ভিতরে যেই দলগুলো হয়েছে, এক একটার ভিতরে 30টার উপরে দল সৃষ্টি হয়েছে। এই সকল দলে দলে বিভক্ত যারা করেছে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারটা খুব সুস্পষ্টভাবে কোরআনে কারিমের ভিতরে এক এক করে বলছেন। কোরআনে কারিমের সূরার নাম সূরা আর রোম, অধ্যায় নম্বর 30, আয়াত নম্বর হচ্ছে 32। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, যারা তাদের দ্বীনের ভিতরে ফরক সৃষ্টি করেছে, তাফরিক সৃষ্টি করেছে, মতবাদ সৃষ্টি করেছে এবং দলে দলে বিভক্ত করেছে। কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারাই দলে দলে বিভক্ত হয়েছে, দল সৃষ্টি করেছে, ওরা মনে করে নিজেরাই তাদের মতের উপরে উত্তম, নিজেরাই সঠিক, তারা নিজেরাই সঠিক। কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, তাদের সেই দলের উপরে তারা আত্মতৃপ্তি, আত্মসন্তুষ্টি হয়ে আছে। প্রত্যেকেই শিয়ারা মনে করে তারা নিজেরাই হকের উপরে আছে, সুন্নিরা মনে করে তারা নিজেরাই হকের উপরে আছে। এইভাবে আমাদের দেশে বহু দল আছে, সিস্তিয়া, কাদরিয়া, জাবরিয়া, রাফিজিয়া, খারিজিয়া, এই যে যেই দলগুলো আছে, এরা প্রত্যেকেই মনে করে আমি হক। বলে না ভাই? প্রত্যেক পীর যেই পীরের কাছে যাবেন ওই পীরে বলবে আমি হক, আর সব কি না হক। আল্লাহ তাআলা বলছেন না, তোমাদেরকে এই সাহস কে দিয়েছে দলে দলে বিভক্ত হতে? আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে আরো সুস্পষ্ট করে বলছেন, অনেকে বলে যে এরা যেই দল সৃষ্টি করেছে, সিস্তিয়া, কাদরিয়া নামক যে জাবরিয়া, রাফিজিয়া, খারিজিয়া, এই সকল আলেমরা কি কম বোঝে? এরা যে দল করেছে বা এরা যে বিভক্ত করেছে, এরা তো অনেক কিছু বোঝে। আল্লাহ তাআলা বলছেন হ্যাঁ, যারা বেশি বোঝে বা বেশি জানে তারাই কিন্তু দল সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের 98 নম্বর সূরা, অধ্যায় নম্বর 98, সূরাতুল বাইয়িনার 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা কোরআনের ভিতরে এইভাবে বলছেন, وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাফাররাকাল্লাযীনা, ফরক সৃষ্টি করেছে, দলে দলে বিভক্ত হয়েছে ওই সকল লোকেরা, আল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে আমি জ্ঞান দিয়েছি, যাদেরকে আমি কিতাব দিয়েছি, এরা ফরক সৃষ্টি করেছে, দল সৃষ্টি করেছে। ইল্লা মিন বাদি মা জাআতুহুমুল বাইনাত, অথচ এদের কাছে সুস্পষ্ট কিতাব আসার পরও তারা এই সকল দলগুলো সৃষ্টি করেছে। আচ্ছা বলেন তো দেখি, সাহাবা ইকরামের দল ছিল কয়টা? সাহাবীদের দল কয়টা ছিল? একটা ছিল। সাহাবীদের দল একটাই ছিল, সেটা হচ্ছে আল্লাহর দল, অন্য কোনো দল ছিল? দল হচ্ছে মূলত একটাই, সহজ সরল রেখা। সরল রেখা কয়টা বলেন? সরল রেখা কয়টা? একটা। বক্র রেখা অসংখ্য অগণিত, একদম সহজ সরল রেখা হচ্ছে একটি। জান্নাতে যাওয়ার জন্য বা হকের পথ হচ্ছে একটি, আর বাতিলের পথ অসংখ্য অগণিত। আল্লাহ তাআলা বলছেন, খবরদার, তোমরা এই সকল বিষয়গুলো নিয়ে সামনের দিকে আগাবে না, বিভিন্ন ধরনের ফরক সৃষ্টি করবে না, তাদের মতো তুমি হবে না। কোরআনে কারীমে সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 105। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়া খাতালাফু মিন বাদি মা জাআহুমুল বাইনাত। তোমরা তাদের মতো হইও না, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযীনা তাফাররাকু, যারা ফরক সৃষ্টি করেছে তাদের দ্বীনের মধ্যে, ওয়াখতালাফু মিন বাদি, মতানৈক্য সৃষ্টি করেছে, তাদের কাছে দ্বীন আসার পরেও, তাদের কাছে সত্য জ্ঞান আসার পরেও তারা ফরক সৃষ্টি করেছে, দলে দলে বিভক্ত হয়েছে। যদি তোমরা তাও করো, ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, জেনে রাখো তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহাশাস্তি। যদি তোমরা দলে দলে বিভক্ত হয়ে যাও, জেনে রাখো তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়াতেও মহা শাস্তি আছে, আখিরাতেও তোমাদের জন্য কঠিন শাস্তি আছে না নাই? দুনিয়াতে যদি দলে দলে বিভক্ত হয় তাহলে কি হবে? সমাজে যখন কোনো অন্যায়, অবিচার, অত্যাচার হবে, সেখানে একটি দল যখন প্রতিহত করবে, আরেকটি দল পিছে থাকবে, তখন ওই বাতিল যারা আছে, ফেরকা যারা আছে, এই সকল লোকগুলো ওই দলটাকে চাপিয়ে ধরবে, ওই দলটাকে নিষিদ্ধ করে দিবে, ওই দলটাকে আঁকড়িয়ে ধরবে, তাকে ডুবিয়ে চাপিয়ে মারার জন্য চেষ্টা করবে, ঠিক কিনা? এই জন্য ইসলামের ভিতরে কোনো পার্থক্য নাই, কোনো ফরক নাই, ভিন্ন কোনো দল হতে পারে না, একটাই দল, সেটা হচ্ছে আল্লাহর। কার? চিল্লে বলো কার? এই জন্য সবাই যখন ঐক্যমত হয়ে যাবে, সবাই যখন ঐক্যমত পোষণ করবে, এই পৃথিবীর যত স্বৈরাচার আছে, যত অনাচার আছে, জালেম শাসকরা আছে, এরা কেউ কখনো মানুষের উপর অত্যাচার করে, মানুষ মেরে জুলুম করে, মানুষের উপর নির্যাতন করে, মানুষের অধিকার হরণ করে, তারা কখনোই ক্ষমতায় টিকে থাকতে পারে? এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমানেরা শোনো, কোরআনে কারীমের সূরার নাম সূরা আশ-শুরা, 25 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা থেকে সূরাটি শুরু হয়েছে। 14 নম্বর আয়াতে আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগয়াম বাইনাহুম।